আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আমাদের বইটি খুব গোছালো একটি বই এবং তোমার প্রিপারেশনের জন্য খুবই উপযুক্ত একটি বই। কেন? কারণ আমাদের বইয়ের প্রত্যেকটি পেজে কিন্তু রয়েছে কিউআর কোড। কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি সরাসরি সৃজনশীল অথবা এমসিকিউ অথবা কখ যে কোনো কিছু সহজেই ভিডিওর মাধ্যমে পেয়ে যাচ্ছ। দেখো, তার মানে কি বইয়ের সঙ্গে শিক্ষক একদম ফ্রি। সো এই ধরনের বই অবশ্যই তোমার কাছে রাখতে হবে। তাই তুমি তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক এডুকেশনের অনলাইন পেজ থেকে সরাসরি বইটিকে সংগ্রহ করতে পারো। চলো আমরা মূলত আজকে একটি প্রশ্ন সলভ করি। দেখো, আজকে মূলত ময়মনসিংহ বোর্ড 2025 আমরা সলভ করব, প্রশ্ন নম্বর 7। তাহলে দেখো এখানে মূলত আমাদের কি বলছে 7 নম্বর প্রশ্নে, 1 নম্বর একটা বিক্রিয়া দেওয়া আছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এটি একটি ক্ষার, ক্ষারের সঙ্গে আমরা HCl এর বিক্রিয়া করতেছি, তার মানে দেখো অ্যাসিডের বিক্রিয়া। সো প্রশমন বিক্রিয়ার মাধ্যমে আমাদের এখান থেকে কি উৎপন্ন হবে, ম্যাগনেসিয়াম ক্লোরাইড প্লাস হচ্ছে কি বলতো পানি উৎপন্ন হবে। ওকে, সমতা যদি করতে চাও তাহলে এখানে 2 দিতে হবে এবং সেই সঙ্গে যে কোনো যেহেতু দুইটা হাইড্রোজেন তোমার 2H2 দিতে হবে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা বিক্রিয়া। এরপরে দেখো ক্যালসিয়াম অক্সাইডের সঙ্গে কার্বন ডাই অক্সাইড, তার মানে এখান থেকে আমরা পাবো হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। ওকে, আচ্ছা, তারপরে বলছে কি বলতো CaF2 মানে ক্যালসিয়াম ফ্লোরাইড পাবো আমরা আর কি। তাহলে দেখো তিনটা বিক্রিয়া আমাদের দেওয়া আছে। এখন আমাকে কি বলছে এখান থেকে, বলছে জারণ সংখ্যা কাকে বলে। দেখো জারণ সংখ্যা মনে রাখবা, যৌগ গঠনের সময় মৌলসমূহ যে ইলেকট্রন আদান প্রদান বা ইলেকট্রন ত্যাগ বা গ্রহণের মাধ্যমে যে ধনাত্মক বা ঋণাত্মক আয়নের সৃষ্টি করে তাকে মূলত আমরা জারণ সংখ্যা বলি। তাহলে জারণ সংখ্যা কি বলতো, মৌলসমূহ যৌগ গঠনের সময় ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে ধনাত্মক বা ঋণাত্মক আয়নের যে সৃষ্টি করে তাকে আমরা জারণ সংখ্যা বলি। ওকে, এখন আসো খ নম্বর প্রশ্ন আমরা যদি বলতে চাই, খ নম্বর প্রশ্নে বলা আছে পিঁপড়া কামড়ালে চুন ব্যবহার করা হয় কেন? তুমি দেখবা গ্রামাঞ্চলে বেশিরভাগ এটা দেখা যায় যে পিঁপড়া বা মৌমাছি যদি কখনো কামড়ায় তো সেখানে আমরা মূলত চুন ব্যবহার করি। এখন এটা কেন ব্যবহার করা হয় বলতো? কারণ হচ্ছে দেখো, তোমাকে পিঁপড়া বা মৌমাছি যদি কামড় দেয় তার মানে তোমার শরীরের মধ্যে একটা বিষ পুশ করতেছে, সে মূলত হুল ফুটাচ্ছে। সো এই বিষের মধ্যে মূলত অম্লীয় ভাব বা অ্যাসিড জাতীয় পদার্থ থাকে, যে অ্যাসিড জাতীয় পদার্থটা তোমার ত্বককে ফুলিয়ে তোলে এবং সেখানে কিন্তু ব্যথার অনুভব বা ব্যথার সৃষ্টি হয়। তো এই ব্যথাটাকে উপশম করার জন্য সেখানে আমরা চুন ব্যবহার করি। কারণ কি, চুন হচ্ছে আমাদের একটা ক্ষার। তাহলে দেখো অ্যাসিড এবং ক্ষার এখানে প্রশমন বিক্রিয়া সংঘটিত হবে, আর এই প্রশমন বিক্রিয়ার মাধ্যমে কিন্তু আমাদের কি হবে বলতো, যে ব্যথাটা ছিল সে ব্যথাটা কিন্তু উপশম হবে। যার কারণে মূলত আমরা কি করেছি বলতো, আমরা মূলত চুন ব্যবহার করি পিঁপড়া কামড়ালে। ওকে, আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি।
তাহলে এখন আসো আমরা মূলত গ এবং ঘ নম্বর প্রশ্নটা সলভ করব। গ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলা আছে বলতো? গ নম্বর প্রশ্ন আমাদেরকে বলছে যে আমাদের দৈনন্দিন জীবনে ১ নম্বর বিক্রিয়ার ভূমিকা আলোচনা করো। দেখো ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড তার সঙ্গে HCl এর বিক্রিয়া করছি, তার মানে আমরা বুঝতে পারতেছি এটা কিন্তু আমাদের প্রাত্যহিক জীবনেও কিন্তু ব্যবহার হয়ে থাকে। তো চলো এটার ব্যবহারটা আমরা একটু দেখে ফেলি। ওকে, তো দেখো গ নম্বর প্রশ্নটা যদি আমরা একটু সলভ করি, এটা আসলে ব্যাখ্যামূলক তো তাই আমি একটু তোমাদেরকে বইটাই পড়াবো। ওকে, যেমন দেখো এখানে আমরা যদি দেখি উদ্দীপকে উল্লেখিত ১ নম্বর বিক্রিয়াটা একটি কি বিক্রিয়া বলতো? প্রশমন বিক্রিয়া। প্রশমন বিক্রিয়া কেন হয়? কারণ দেখো আমরা জানি কোনো অ্যাসিড যদি ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে তখন অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়া হয়, আর অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়ার মাধ্যমে লবণ প্লাস পানি উৎপন্ন হয়। তাই উদ্দীপকে উল্লেখিত ১ নম্বর বিক্রিয়াটি একটি অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়া। আর প্রশমন বিক্রিয়ার ক্ষেত্রে অল টাইম তাপ উৎপন্ন হয়, তাই এটাকে যে তাপটা উৎপন্ন হয় সেটাকে আবার আমরা বলি কি প্রশমন তাপ। তাই আমরা বুঝতেই পারতেছি ১ নম্বর বিক্রিয়াটা একই সঙ্গে কি বলতো একটা প্রশমন বিক্রিয়া এবং সেই সঙ্গে তাপ উৎপাদী বিক্রিয়াও বলতে পারি আমরা ওয়ান টাইপস। ওকে, এখন আসো এখানে দেখো এর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে কোথায়? পরিপাকে। কিভাবে পরিপাকে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে? দেখো আমরা যে খাবার খাই সেটা আমাদের খাবারটা যায় কোথায় বলতো? পাকস্থলীতে। এই পাকস্থলীর প্রাচীরে কিন্তু আমাদের অনর্গল কি হইতে থাকে বলতো? HCl নির্গত হয়। HCl মানে কি? Hydrochloric acid. এই হাইড্রোক্লোরিক অ্যাসিডটা খাদ্যকে ভাঙতে সহায়তা করে বা হচ্ছে এটাকে পরিপাক করতে সহায়তা করে। সেই সঙ্গে খাদ্যের সঙ্গে যদি বিভিন্ন ধরনের জীবাণু যায় তাহলে এই জীবাণুটাকেও কিন্তু মেরে ফেলতে সহায়তা করে কি? HCl। কিন্তু পেটের মধ্যে যদি অস্বাভাবিকভাবে HCl নির্গত হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাসিডিটি বেড়ে যায়। আর এই অ্যাসিডিটিকে আমরা কি প্রশমিত করতে আমরা কি করি বলতো? অ্যান্টাসিড জাতীয় ওষুধ খাই। আর এই অ্যান্টাসিড জাতীয় ওষুধের মধ্যে কিন্তু বিদ্যমান আছে কি বলতো? Magnesium hydroxide. তার মানে আমরা বুঝতেই পারতেছি পরিপাকে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে কি আমাদের উদ্দীপকের ১ নম্বর বিক্রিয়াটা। ওকে, এরপরে যদি আমরা লক্ষ্য করি আর কি কি ভূমিকা আছে দেখো, ২ নম্বর হচ্ছে কি দেখো দাঁতের যত্নেও কিন্তু আমরা মূলত এই জিনিসটা আমরা ব্যবহার করে থাকি। কিভাবে সেটা একটু লক্ষ্য করো। দেখো দাঁতের যত্নে মানুষের মুখে বসবাসরত ব্যাকটেরিয়া মুখে লেগে থাকা খাবার খেয়ে অ্যাসিড উৎপন্ন করে, যা দাঁতের এনামেলকে কি করে বলতো? আক্রমণ ও ক্ষয় করে। ফলে টুথপেস্ট থাকা রক্ষা জাতীয় মানে ক্ষার জাতীয় পদার্থ এই সকল অ্যাসিডকে প্রশমিত করে, ফলে দাঁত থেকে সুরক্ষা বা সুরক্ষিত ও চকচকে হয়, মানে সাদা হয় আর কি। ওকে, এরপর দেখো কৃষি ক্ষেত্রে কিন্তু এর ব্যবহার আছে। অত্যধিক অ্যাসিডিটি সম্পন্ন মাটির পিএইচ কম হয়, ফলে ওই সকল মাটিতে ভালো ফসল জন্মায় না, তাই ক্ষার জাতীয় পদার্থ চুন ব্যবহার করা হলে মাটির পিএইচ বৃদ্ধি পায়। ঠিক আছে, তার মানে দেখো মাটির পিএইচ বৃদ্ধিতে আমরা মূলত এই ধরনের ক্ষার ব্যবহার করতেছি, এটা একটা ব্যাপার। এরপরে দেখো কসমেটিক্স জাতীয়, তোমরা যারা মেয়েরা আছো যারা কসমেটিক্স ব্যবহার করো, শুধু মেয়েরা না আসলে এখন ছেলেরাও কসমেটিক্স ব্যবহার করে, সো এই কসমেটিক্সেও কিন্তু আমাদের এটার ব্যবহার আছে। কি দেখো সেটা কি বলছে, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের অম্ল নিরোধ ক্ষমতা থাকার কারণে মূলত ধরে নাও একটা জিনিসের মধ্যে যদি অ্যাসিডের পরিমাণ বেড়ে যায় তাহলে এই অ্যাসিডটাকে প্রশমিত করার জন্য আমরা কিন্তু ক্ষার ব্যবহার করতে পারি। ওকে, এটি অনেক যত্নের প্রোডাক্টে ব্যবহৃত হয়। ত্বকে অতিরিক্ত অম্লতা থাকলে ব্রণ, র্যাশ বা ইনফেকশন হতে পারে, যেগুলা কিন্তু তোমার ত্বককে কিন্তু নষ্ট করে দিতে পারে বা চেহারাটাকে কিন্তু বিকৃত করে দিতে পারে। ওকে, তাহলে দেখো ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড ত্বকের HCl এর মতো অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে সেটিকে নিরপেক্ষ করে ফেলে, ফলে ত্বক হয় কি বলতো ঠান্ডা ও পরিষ্কার। এটি ব্যবহার করা হয় deodorant, face cleanser, oil control cream, তারপর ব্রণ নিরাময় জেল ইত্যাদিতে ব্যবহার করা হয়, ঠিক আছে। মানে এখানেও কিন্তু আমাদের ব্যবহার আছে। এই বিক্রিয়া ত্বকের স্বাভাবিক পিএইচ ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করে। তারপরে দেখো আরো একটা আছে, সেটা কি বলতো পানি শোধন বা হচ্ছে পিএইচ নিয়ন্ত্রণে, এখানেও কিন্তু আমরা মূলত এটা ব্যবহার করে থাকি। তো দেখো সেটা কিভাবে, কিছু অঞ্চলে পানিতে স্বাভাবিকের চেয়ে কি হয় বেশি অ্যাসিডিক পদার্থ যেমন কি বলতো HCl পাওয়া যায়, ওকে, যা মানবদেহের জন্য কি ক্ষতিকর। এই পানি শোধনের জন্য ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড দিলে সেখানে কি হবে বলতো অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়া হবে, অর্থাৎ এখানে কিন্তু অ্যাসিডটা প্রশমিত হবে। ওকে, এবং সেই সঙ্গে দেখো এটি কি বলতো পানির HCl এর সঙ্গে বিক্রিয়া করে সেটিকে নিরপেক্ষ করে এবং নিরাপদ করে তোলে। তাহলে বিক্রিয়া তৈরি হয়, এখানে দেখো লবণ প্লাস পানি উৎপন্ন হয় আর কি, যা মানবদেহের জন্য ক্ষতিকর নয়। এই পদ্ধতি এখন অনেক ওয়াটার পিউরিফিকেশন মানে পানিকে বিশুদ্ধ করার জন্য যেটা ব্যবহার করা হয় প্লান্টে ব্যবহার হচ্ছে। এভাবে এই বিক্রিয়া নিরাপদ পানি সরবরাহে সহায়ক। এরপরে দেখো আরেকটা কাজ আছে, সেটা কি বলতো, সেটা হচ্ছে মূলত আমাদের শিল্প অ্যাসিড বর্জ্য নিরোধে। তাহলে শিল্প অ্যাসিড বর্জ্য নিরোধে কিভাবে ব্যবহৃত হয় দেখো, শিল্প কারখানাগুলোতে অনেক সময় অ্যাসিডিক বর্জ্য তৈরি হয়, বিশেষ করে কি বলতো HCl। এই অ্যাসিড যদি সরাসরি পরিবেশে সংযুক্ত হয় তার মানে দেখবা সেক্ষেত্রে কিন্তু পরিবেশটা অনেক কি হয় মানে হুমকির স্বরূপ বা ক্ষতিকর প্রভাব কিন্তু বেশি পড়ে। তো এই অ্যাসিডটাকে প্রশমিত করার জন্য কিন্তু আমরা ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের ক্ষারটা কিন্তু ব্যবহার করতে পারি। তার মানে আমরা বুঝতেই পারতেছি যে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড বা এক নম্বর বিক্রিয়াতে যে ক্ষারটা ব্যবহার করা হয়েছে বা যে এক নম্বর বিক্রিয়াটা ছিল, এটা কিন্তু আমাদের পরিবেশের ক্ষেত্রে বা আমাদের জীবদেহের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি, ঠিক আছে। এটা আমি আসলে তোমাদেরকে রিডিং পড়ালাম এই কারণেই, কারণ এটা আসলে রিডিং পড়ানোর মতোই একটা জিনিস, ঠিক আছে। চলো আমরা এখন ঘ নম্বর প্রশ্নটা একটু দেখি, তারপরে ঘ নম্বর প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি। ঘ নম্বর প্রশ্নে কি বলছে দেখো, বলছে সকল সংশ্লেষণ বিক্রিয়া সংযোজন বিক্রিয়া, কিন্তু সকল সংযোজন বিক্রিয়া সংশ্লেষণ বিক্রিয়া নয়, ব্যাখ্যা করো। দেখো সংশ্লেষণ বিক্রিয়াটা কি? সংশ্লেষণ বিক্রিয়া হচ্ছে দেখো একের অধিক মৌলিক পদার্থ, এই জিনিসটা মাথায় রাখবা, মৌলিক পদার্থ একসঙ্গে যুক্ত হয়ে যদি কোনো রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয় তাহলে সেই বিক্রিয়াটাকে আমরা বলি সংশ্লেষণ বিক্রিয়া। আর সংযোজন বিক্রিয়াটা হচ্ছে কি জানো, একের অধিক মৌলিক বা হচ্ছে যৌগিক পদার্থ। তাহলে দেখো মৌলিক অথবা যৌগিক দুইটাই হইতে পারবে। তাহলে মৌলিক অথবা যৌগিক পদার্থ বিক্রিয়া করে একটি মাত্র উৎপাদ যদি উৎপন্ন করে তখন সেই বিক্রিয়াটাকে আমরা বলি হচ্ছে সংযোজন বিক্রিয়া। তার মানে দেখো সংযোজন এবং সংশ্লেষণের মধ্যে একটু কিন্তু ভিন্নতা আছে। তাহলে দেখো সকল সংশ্লেষণ বিক্রিয়া সংযোজন বিক্রিয়া, কিন্তু সকল সংযোজন বিক্রিয়া কিন্তু সংশ্লেষণ নয়। চলো আমরা এখন এটা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। তাহলে দেখো ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে, ঘ নম্বর প্রশ্নটা যদি আমরা একটু লক্ষ্য করি, এটাও আসলে রিডিং পড়ার মতোই, যার কারণে আমি তোমাদেরকে রিডিংই পড়াই দিচ্ছি। দেখো এখানে কি বলছে যে যে রাসায়নিক বিক্রিয়া দুই বা ততোধিক মৌলিক পদার্থ যুক্ত হয়ে নতুন যৌগ উৎপন্ন করে তাকে সংশ্লেষণ বিক্রিয়া বলে। দেখো আমি কিন্তু এটা তোমাদেরকে আগে বলে আসলাম। ওকে, আবার দেখো যে রাসায়নিক বিক্রিয়া দুই বা ততোধিক কি দেখো মৌলিক অথবা যৌগিক, কথাটা কিন্তু বুঝছো, একটাতে শুধুমাত্র মৌলিক আর একটা হচ্ছে মৌলিক অথবা যৌগিক। মৌলিক মানে কি, যে সকল পদার্থকে ভাঙলে ওই পদার্থ ব্যতীত অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাদেরকে আমরা মৌলিক পদার্থ বলি। আর যৌগিক পদার্থ মানে হলো যে সকল পদার্থকে ভাঙলে একের অধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তাদেরকে আমরা যৌগিক পদার্থ বলি। ওকে, আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। তাহলে এখন দেখো পরস্পরের সাথে যুক্ত হয়ে নতুন যৌগ উৎপন্ন করে তাকে আমরা সংযোজন বিক্রিয়া বলি। তাহলে দেখো সকল সংশ্লেষণ বিক্রিয়া সংযোজন বিক্রিয়া, কিন্তু সকল সংযোজন বিক্রিয়া কিন্তু সংশ্লেষণ বিক্রিয়া নয়। সেটা 2 এবং 3-এর মাধ্যমে আমরা আসলে এখানে ব্যাখ্যা করব। তাহলে চলো কিভাবে ব্যাখ্যা করা যায়। দেখো বিক্রিয়াটা আমি তোমাদেরকে আগেই করে দিয়েছিলাম যে এই বিক্রিয়াটা করলে ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হবে এবং এখান থেকে আমরা ক্যালসিয়াম ফ্লোরাইড পাবো। এখন দেখো আমরা জানি সংযোজন বিক্রিয়ার বিক্রিয়ক মৌলিক কিংবা যৌগিক উভয় ধরনের পদার্থ হতে পারলেও সংশ্লেষণ বিক্রিয়ার ক্ষেত্রে কেবল মৌলিক পদার্থই বিক্রিয়ক হতে পারবে। তার মানে দেখো সংশ্লেষণ বিক্রিয়ার ক্ষেত্রে অবশ্যই আমার কিন্তু মৌলিক পদার্থ থাকতে হবে, এখানে কিন্তু কোনো যৌগিক পদার্থ আসা যাবে না, ঠিক আছে। এখন যৌগিক পদার্থ কোনগুলা, যাদেরকে ভাঙলে আমরা একের অধিক কি পাবো, মৌলিক পদার্থ পাবো। যেমন দেখো কার্বন ডাই অক্সাইডকে ভাঙো, তুমি কার্বন একটা মৌলিক পদার্থ পাচ্ছ, অক্সিজেন একটা মৌলিক পদার্থ পাচ্ছ, তার মানে এটা যৌগিক। তারপরে দেখো ক্যালসিয়াম অক্সাইড, সেও কিন্তু একটা যৌগিক পদার্থ। বাট তুমি একটা জিনিস লক্ষ্য করো তো, এখানে 2 নম্বর বিক্রিয়ার ক্ষেত্রে ক্যালসিয়াম, তাকে যদি তুমি ভাঙো ক্যালসিয়াম ছাড়া অন্য কিছু পাবা এখানে না, সো এখানে মৌলিক পদার্থ হচ্ছে ক্যালসিয়াম। ফ্লোরিন, সেখানেও ফ্লোরিন ছাড়া কিন্তু আর কিছু পাওয়া যাবে না। তার মানে দেখো নিচেরটা সংশ্লেষণ বিক্রিয়া, উপরেরটা কিন্তু সংযোজন বিক্রিয়া। এই জন্যই মূলত বলা হচ্ছিল যে আসলে সকল সংশ্লেষণ বিক্রিয়া সংযোজন বিক্রিয়া, কিন্তু সকল সংযোজন বিক্রিয়া আসলে সংশ্লেষণ না, ঠিক আছে। তাহলে দেখো যেহেতু এটা সংশ্লেষণ এবং সংযোজন একের সঙ্গে দুইটাই হতে পারতেছে, বাট এটা কিন্তু তা পারতেছে না। তাই আমরা বলতে পারি হ্যাঁ উদ্দীপকের বিক্রিয়া দুটির মাধ্যমে আসলে বলা যায় যে সকল সংশ্লেষণ বিক্রিয়াই হচ্ছে আমাদের সংযোজন বিক্রিয়া, কিন্তু সকল সংযোজন বিক্রিয়া সংশ্লেষণ বিক্রিয়া নয়। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। ওকে, তাহলে দেখো তুমি আমাদের ইজি কেমিস্ট্রি বইয়ের যে কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি সরাসরি কিন্তু আমাদের ভিডিওতে যুক্ত হয়ে তোমার সমস্যা কিন্তু সমাধান করে নিতে পারতেছো। তার মানে দেখো বইয়ের সঙ্গে শিক্ষক একদম ফ্রি, তোমার কাছে বই আছে মানে তোমার কাছে শিক্ষক আছে। সো এইরকম বই অবশ্যই আমরা হাতের নাগালে রাখবো এবং ভালো একটি প্রিপারেশন নেব। এর জন্য আমাদের ইজি সিরিয়ালের যত বই আছে সবগুলো বই আমাদেরকে পড়তে হবে। তাই আমরা দেরি না করে আমাদের নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক এডুকেশনের অনলাইন পেজ থেকে সরাসরি আমরা বইটাকে সংগ্রহ করব। দেখা হবে নেক্সট কোনো পর্বে, ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।